bjp পরিচালিত আগরতলা পুর নিগম চার বছর পূর্ণ করল। সামনে আর একটি বছর, তারপরে পুর নির্বাচন। চার বছরে পুর নিগমের উন্নয়নমূলক কাজগুলি জনসমক্ষে তুলে ধরতে চার বছর পূর্তি উপলক্ষে একাধিক কর্মসূচি হাতে নিয়েছে পুর নিগম কর্তৃপক্ষ। আগরতলা পুর নিগম চার বছর পূর্ণ করল। চার বছর পূর্তি উপলক্ষে একাধিক কর্মসূচি হাতে নিয়েছে পুর নিগম কর্তৃপক্ষ। এই কর্মসূচির আওতায় বিগত চার বছরের সম্পূর্ণ হওয়া উন্নয়নমূলক কাজগুলি ফ্লেক্সের মাধ্যমে তুলে ধরা হচ্ছে। প্রকাশ করা হবে চার বছরের উন্নয়নকে কেন্দ্র করে একটি ম্যাগাজিন। পাশাপাশি কেন্দ্রীয়ভাবে ও ওয়ার্ড ভিত্তিক সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। বিভিন্ন ওয়ার্ডে রক্তদান শিবির ও স্বাস্থ্য শিবিরেরও ব্যবস্থাও করা হয়েছে। গত বছরের মতো এবারও প্রতিটি ওয়ার্ডে প্রায় একশো জন দরিদ্র মানুষের মধ্যে শীতবস্ত্র ও কম্বল বিতরণ করা হচ্ছে। সেই কর্মসূচির অঙ্গ হিসেবে মঙ্গলবার আগরতলা পুর নিগমের পনেরো নম্বর ওয়ার্ডের কর্পোরেটর নিবাস দাস এবং সতেরো নম্বর ওয়ার্ডের কর্পোরেটর শিখা ব্যানার্জির উদ্যোগে এলাকার গুণীজনদের শীতবস্ত্র প্রদান করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার, রামনগর বিধানসভা কেন্দ্রের মণ্ডল সভাপতি অমিতাভ ভট্টাচার্য, bjp নেতা গৌতম ঘোষ সহ অন্যান্যরা। নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।
না, আমাদের আগরতলা পৌর নিগমের কার্যকাল চতুর্থ বর্ষ পূর্তি উপলক্ষে প্রতিটি ওয়ার্ডে আমরা শীতবস্ত্র উপহার আমরা দিচ্ছি। এই কর্মসূচিকে সামনে রেখে আজকে আগরতলা পৌর নিগমের পনেরো নম্বর ওয়ার্ডের উদ্যোগে এই এলাকার যারা বিশেষ করে অভিভাবক, প্রবীণ এবং দুস্থ, তাদের মধ্যে শীতবস্ত্র উপহার দেওয়া হচ্ছে এবং যারা আমাদের সাফাই কর্মী বন্ধুরা আছেন তাদেরকে আমাদের কর্পোরেটর নিবাস দাস মহোদয় স্ব উদ্যোগে শীতবস্ত্র জ্যাকেট প্রদান করছেন। তো আজকের মহতী অনুষ্ঠানে আমাদের মধ্যে উপস্থিত আছেন এই এলাকার যিনি জনপ্রিয় কর্পোরেটর আমার সাথী শ্রী নিবাস দাস মহোদয়।